মিশকার মধ্যে একটা ওভার কনফিডেন্স ছিলই, সেটা প্রথম থেকেই, যে তাকে কেউ ধরতে পারবে না। কিন্তু এবারে মিশকাকে দীপা ধরে ফেললো। মিশকাকে দীপা এইভাবে ধরলো যে মিশকা আসলে আবারও রূপাকে ভয় দেখাতে গিয়েছিল। ওই দিন থেকেই তো দীপার একটা খটকা লাগছিল যে এই গলার ভয়েসটা তো আমি চিনি, এটা আমার অনেক দিনের পুরাতন চেনা একটা গলার ভয়েস। তখনই তো মিশকা বলেছিল যে সত্যি Dipa, you are my first love, Surya নয়, তুমিও আমাকে ভুলতে পারো না আর আমিও তোমাকে ভুলতে পারি না। কিন্তু মিশকা আবারও রূপাকে ভয় দেখাতে গেল ওই কুকিং কম্পিটিশানে। সে বারবার রূপাকে মনে করাতে যাচ্ছে যে রূপা যেন তার আসল পরিচয় না প্রকাশ্যে আনে, কারণ মিশকা খুব ভালো করে জানে যে রূপা যদি আসল পরিচয়টা সবার সামনে বলে দেয় তাহলে তো গোটা পরিবারটাই এক হয়ে যাবে, তাহলে মিশকার কাজটা অনেক কঠিন হয়ে যাবে। ওইদিকে বাইরে রূপা কী করছে সেটা দেখতে এসে মিশকাকে আর রূপাকে ধরল দীপা। সে মিশকাকে বলল, আচ্ছা তোমার জন্যই রূপা মানে জয়ী তার আসল পরিচয়টা আমাদেরকে বলেনি, ও সবসময় এত ভয়ে ভয়ে থাকতো তোমার জন্যই, এবার তো আমার সব খেলায় মিলে যাচ্ছে। তুমি কি ভেবেছিলে এরকম করেই তোমার সারা জীবনটা কেটে যাবে? ও সরি, তুমি তো মিশকা না, তুমি এখন টিস্কা। ওইদিকে চারু আর অলি তারা যেন দুজনে কি শুরুই করেছে। আসলে পিপিলিকার পাখা গোজায় মরিবার তরে, সেই অবস্থা হয়েছে তাদের। তারা ভাবছে এইভাবে হয়তো সূর্যকে বেঁধে রাখা যাবে, কিন্তু ভালোবাসা যে কোনো বাধা মানে না সেটা জানা নেই। আর ওইদিকে মিশকাকে দীপা বলল, টিস্কারে হঠাৎ করে তুমি এখানে? এবারে কিন্তু আমি পুলিশকে সমস্ত কিছু বলবো, আর তুমি কিন্তু পুলিশের হাত থেকে পার পাবে না। মিশকা সেন, আমি খুব ভালো করেই জানি যে তুমি মারা যাওনি, তুমি শুধুমাত্র পুলিশের হাত থেকে বাঁচার জন্য প্রত্যেকটা অভিনয় সাজিয়েছো, প্রত্যেকটা তোমার মাথার থেকে প্ল্যান বার করে তুমি করছো। কিন্তু আর না, তুমি যতদিন থাকবে ততদিন তো তুমি আমাদেরকে শান্তি থাকতে দেবে না। আজকে তোমার জন্য আমার মেয়েটা আমাকে ঠিক করে মা বলে ডাকতে পারেনি। আজকে তুমি না যে গুন্ডাগুলো দিয়ে অলি, জয়ী আর দীপের স্কুলে হামলা করিয়েছিলে, আমার তখনই মনে হয়েছিল যে ওদের তিনজনকেই কেন টার্গেট করা হচ্ছে যারা আমার সাথে সম্পর্কিত, কিন্তু আমি বুঝতে পারিনি যেটা তুমি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।